হ্যালো ভাই বোনেরা, সোমবারের দুপুরে সুখের নীড়ের খাওয়া দাওয়া দেখে নাও। প্রতিদিনই তো মোটামুটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ভাই বোনেরা, আজকে আমরা দুজন আছি, ছেলে আছে আর মা আছে। আজকে বাবা নেই, কারণ সে আজকে কলকাতায় গেছে। জিএসটি চাল মানে উঠে গেল তো তো এই জন্য অনেক কাজ পেন্ডিং ছিল, এলআইসি, জিআইসি এগুলো। ও তো জেনারেল ইন্স্যুরেন্সের এজেন্ট, তো সেইগুলোর কাজ অনেক পেন্ডিং ছিল, সেইগুলো আজকে করলো। মানে শিয়ালদা যাবে, শিয়ালদা থেকে ডালহৌসি স্কোয়ার, ডালহৌসি স্কোয়ার থেকে বেলঘাট, বেলেঘাটা, বেলেঘাটা থেকে বাড়ি আস্তে আস্তে সেই 7:30 8টা বাজবে। তো একটাই মাত্র পরোটা খেয়ে গেছে। এই যে ভাই বোনেরা দেখো, আলু ভাজা করেছি সকালে, সে আলু ভাজার পরোটা একটা খেয়ে গেছে, একটাই পরোটা খেয়েছে। মনে হয় না বাইরে কিছু খাবে চা ছাড়া, সে বাইরে কিছু খেতেও চায় না। সেই বাড়িতে 7:30 আসবে, 7:30 8টা রুটিও করে রেখেছি, যদি এসে রুটি খায় রুটি খাবে, আর 7:30 8টা কেউ ভাত খাবে। এই যে কালকের মুরগির মাংস, আজকাল মাংস কোনো ব্যাপার নেই। আর এই যে ইলিশ মাছের তেল আর ডিমে ভুজিয়া, ডিম ভুজিয়া ভাই বোনের। তো আমি আমার ভাতটা দেখতে পাচ্ছ বেড়েছি, ছেলেরটাও বেড়ে নিয়েছি, ওর বাবা আজকে নেই। অ্যাকচুয়ালি আমরা তিনজনে একসাথে খাই তো, না হলে ওর বাবাকে ছেলে ফোন করলো, বললো আমার আস্তে আস্তে 7:30 8টা বাজবে, তোরা খেয়ে নে। তো যাই হোক, তো সেই জন্য খুব খারাপ লাগে, আমরা তিনজন খাই না, এক মানে খারাপ লাগে আমাদের। কালকে যেমন ওর বাবা আবার কোথায় গেছিলো, ওর বন্ধু বান্ধবদের সাথে খেয়েছে, আমরা দুজন খেয়েছি, এগুলো আমাদের ভালো লাগে না। তো যাই হোক ভাই বোনেরা, আজকের মতন ভিডিওটা এইটুকু। আর আমি ফ্লিপকার্ট থেকে খুব সস্তা সস্তা জিনিস, তোমরা ওপেন বক্স ডেলিভারি যেটা আছে ফ্লিপকার্টে সেটাকে ডাউনলোড করবে, সেটাতে খুব কম কম দেয়। তোমাদের কোনো প্রশ্ন থাকলে করো, খুব কম থাকে। যাই হোক, ভিডিওটা আজকের মতন এইটুকু। ভালো লাগলে লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার সাবস্ক্রাইবার 104-এই আমি অনেক দিন ধরে পড়ে আছি ভাই বোনেরা, অক্টোবরে আর আমি এগোচ্ছি না। যাই হোক, ভালো লাগলে লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সাবধানে থাকবে। ওয়েদার খুব একটা ভালো না, সাবধানে থাকবে ভাই বোনেরা।